এই বছর আমার জন্মদিনের আগের দিনটা ছিল সবথেকে সুন্দর আর সারা জীবন ভুলতে না পারার মতো একটা দিন। হাই এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জন্মদিনের আগের দিনটা প্রতি বছর যেমন থাকে একদমই সিম্পল ছিল, সারাদিন যেমন কাটে কেটেছে। তারপরে তনুশ্রী কিছুক্ষণ আগে ফোন করে জানিয়েছিল যে ও শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসেছে, যদি যাই দেখা হবে। বিকালবেলা আবার তারপর মাও ফোন করে বললো আয় ঘুরে যা। তো যেমন যাওয়া আসা লেগেই থাকে সেই রকমই একদম অন্য অন্য দিনের মতোই গেছিলাম। তবে যাওয়ার পর কিছুক্ষণ গল্প করার পর বুঝেছিলাম যে কিছু একটা ওরা প্ল্যান করেছে, তবে আমার জন্য যে এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে সেটা আমি ভাবিনি। কিছুক্ষণ পরে দেখলাম সেখানে আমার মা, বাবা, ভাই উপস্থিত। মানে এটা যে আমার কাছে কতটা শকিং, কতটা খুশির একটা মুহূর্ত ছিল সেটা আমি হয়তো বললে কোনো দিন কাউকে বোঝাতে পারবো না। সবসময় সিনেমা, টিভি সিরিয়ালে এইসব দেখে এসেছি যে বর বউকে সারপ্রাইজ দেয়, তার বাড়ির লোককে কোথাও একটা কোনো পার্টিতে বা কোনো একটা জায়গায় ডাকে, সেখানে সে জানতোই না, মানে মেয়েটা জানতোই না তার বাবা মা উপস্থিত হবে, দেখে খুশি হয়। এইগুলো আমরা সিনেমা সিরিয়ালেই দেখে এসেছি। তবে আমার জীবনে এরকম কিছু ঘটবে আমি একদমই আশা করিনি। আমার জন্য ওখানে তনুশ্রী কেক নিয়ে এসেছিলো, শাশুড়ি মা নিজের হাতে পায়েস রান্না করেছিল, আর বর নিজের হাতে চিকেন রান্না করেছিল। সব থেকে বেশি খুশি হয়েছে সেখানে আমার মা, বাবা, ভাই উপস্থিত ছিল। জন্মদিনের আগের দিনটা এত সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছিল যেটা আমি সারা জীবনেও ভুলবো না। দামি উপহার আমি কোনোদিনও ভালোবাসিনি, কোনোদিনই চাইনি। আমার বর জানে আমি কিসে খুশি হই, আর ও সেটাই করেছিল। মানে এই জিনিসটা হয়তো কোনোদিন বলে বোঝানো সম্ভব না যে মা, বাবা, ভাইকে হঠাৎ করে ওরকম দেখতে পাওয়া আর সেলিব্রেশনে তাদেরও উপস্থিত থাকাটা কতটা দামি আর কতটা অমূল্য একটা মোমেন্ট সেটা হয়তো কখনোই বলে বোঝানো সম্ভব না। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যেহেতু সারপ্রাইজ ছিল, আমার কিছুই ভিডিও করা হয়নি, আমি তো নর্মালি গেছিলাম অন্যান্য দিনের মতো। যদি জানতাম তাহলে হয়তো তোমাদের সাথে শেয়ার করা হতো, মানে ভিডিও যদি করতাম দেখতে পারতে প্রথম রিয়াকশান আমার কেমন ছিল মা বাবাকে ওখানে দেখার পরে। মানে বাড়িতেও আমাকে কেউ জানায়নি যে এরকম কিছু একটা প্ল্যান হয়েছে, আর ওই বাড়ি থেকেও আমাকে কেউ কিছু জানায়নি। তো মা বাবাকে দেখার পর রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করলে আরও ভালো লাগতো। তবে যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করবো ভালো লাগবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, আর পারলে পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই এই খুশির মুহূর্তটা দেখতে পারে। আর যারা চ্যানেলে নতুন, যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
এইরকম একটা সারপ্রাইজ পাবো একদমই আর কি এক্সপেক্টই করিনি। আমি এমনি এসেছিলাম, আমাকে ফোন করে আসতে বলেছে, না হলে তোমাদের সাথে এমনিই ভিডিও করতাম। মানে আগের দিনই এরকম একটা সারপ্রাইজ পাবো একদম আনএক্সপেক্টেড। মানে মা বাবাকে এখানে দেখবো, ভাইও আসছে, ওরা যে আমার আড়ালে এইসব প্ল্যান করেছে আমি একদমই জানতাম না। আমি এনে যদি ভিডিও করতাম তাহলে প্রথম রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, যেহেতু আমি নিজেই জানতাম না তাই ভিডিও করিনি, তোমাদের সাথে ফার্স্ট রিয়াকশানটাও শেয়ার করা হয়নি। কিন্তু আমি একদম অবাক। কি দারুণ একটা সারপ্রাইজ।
দাঁড়া, এটা তোর দেখার জন্য নয় কিন্তু, আমি এখানে সবারটা
আরে কেউ একা অতগুলো খাবে না, চিন্তা নেই তোর।
ভুঁড়িটা
কি বুড়িটা
ভুঁড়িটাই সব কথা বলে দেয়।
ওটা আমার কোনো ব্যাপার না। মা জানতে খেয়ে, হ্যাঁ ওই জন্য বললাম খেয়ে নাও, রাত রাত করে খাবে। ঠিক আছে তুমি খাও। কি দারুণ, কি দারুণ। হ্যাঁ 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 ওটা বার কর।
চাটনিটা কি প্লেটে দেবো?
হ্যাঁ প্লেটে নে, ওটা কিসে করে দিবি?
না না, ওই প্লেটে দেবো, সাইডে অল্প করে।
হ্যাঁ ওরা এখানে খেলে ওদেরটা কেন? আমি খাবো না, তুই খা। আলুগুলো মিশিয়ে দেবো। তাহলে এটা ধরো, এটার মধ্যে আলু দিয়ে দেবো, চাটনি দিয়ে খাও।
না না, আলুগুলো কিরকম গো? চাটনি কোথায় লাগবে? এই।
চাটনিটা ভালো,
বেশি মিষ্টি নেই চাটনিটা।
ঝালটা আছে না, ওই জন্য মিষ্টি হয়ে যায়। তুমি বসো না, আমার পানি ঢুকতে অসুবিধা, তুমি বসো।
আরে ফটো তুলছো তো। না ঠিক আছে, তাহলে কাটবে, তা তোমার জন্য এগিয়ে এসো।
পুরো বসবি দেখি বস, যা।
আমাদের কি? এই বস।
হ্যাঁ
যা না।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও, তুমি বলো, তুমি বলো। হ্যাঁ,
হ্যাঁ তুই বস।
happy birthday Priyanka, happy birthday to you, happy birthday Priyanka.
Thank you.
আগে আগে না না
মাকে, মাকে,
আরে খালে একবার খেলেই হলো, পাশাপাশি যে
ভাইকে, মাকে।
পাশাপাশি যে আছে খেলেই হলো। আরে খাও খাও খাও,
আরে একটু ভাই, কিচ্ছু হবে না, একটু একটু,
হবে না।
একটুতে কিছু হবে না।
আরে একটুখানি প্রসাদ নিমিত্ত মাত্র।
হ্যাঁ একটু কিছু হয় না,
আরে
একটুখানি একটুখানি
আবার আবার ইনি আবার হাত দিয়ে ধরছে। ও বাবা,
মা, একটুখানি তলা থেকে একটুখানি ফুট, একটুখানি একটুখানি।
একটুতে কিছু হয় না। এই যে নিচটা থেকে খাও।
ওফো।
আরে নিচটায় কিচ্ছু ক্রিম নেই, নিচেরটা না।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ নিচ থেকে খাও, আমাদের বলেই দিয়েছে। এটা উপরটা।
হয়েছে?
নাও।
যাক, মাখামাখি হবে
কেউ বাকি নেই তো?
এই মাখামাখি তো হবে,
না
না, না করিস না ভাই, ভালো কেকটা।
মাখামাখি তো হবে, তাহলে খেয়ে যাস।
খাও খাও, ভালো করে খাও পায়েস।
কে প্রিয়াঙ্কা মিষ্টি খাচ্ছে রে, প্রিয়াঙ্কা মিষ্টি খাচ্ছে গো।
এই রে মা, অত দিও না গো। আরে
পুরোটাই খাবে ও আস্তে আস্তে।
হ্যাঁ
না, তোর সামনেটা কেউ খাবে না।
ও না, তোমার জন্মদিনে
কি বাবা, 3 চামচ খেয়ে নিল।
এনে পুরোটা খাবি তুই, তোরটা কেউ খাবে না। মিষ্টি কম একদম।
বাবা কেকটা খেতে ভালোবাসে এখন।
হ্যাঁ মিষ্টি কম না, একদম মিষ্টি।
গাড়ি আবার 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 আরেকবার, ওয়ান্স মোর।
না, অত পায়েস খেতে পারবো না। হ্যাঁ,
ও কোথায় গেল ভাই, কোথায় গেল? ও
রেডি হচ্ছে
তাহলে ওকে খাবার।
কি করছো তুমি?
মাংস
কে রান্না করেছে এটা? হ্যাঁ, কে রান্না করেছে বলবে তো? কে রান্না করেছে?
করছে,
তুমি? এটা কি মাংস, কি রেসিপি এটা বলো?
জানি না, জানি না,
তা কে তুমি রান্না, তাহলে তুমি রান্না করোনি?
আমি রান্নার রেসিপির নাম জানি না, সব রান্না করতে বলছে।
আচ্ছা, রেসিপি নাম জানো না, কিন্তু আমি তো এখন খেতে পারবো না, পেট ভার হয়ে গেছে তো,
এগুলো আমার খেতে পারবে,
পেট ভার হয়ে গেছে।
নিয়ে যাবে, কালকে খাবে।
এই যে এই দুজন আমাকে না জানিয়ে এই এত বড় সারপ্রাইজটা দিয়েছে সবাই মিলে। আমার মা আমার সাথে এরকম করবে আমি ভাবতে পারিনি,
না, আমি ভাবছিলাম একবার বলে দেবো, আমি ভাবলাম বলে দেওয়ার পরে যদি সারপ্রাইজটা কি আর থাকবে এখানে?
ভাবতেই পারিনি এরকম একটা কিছু প্ল্যান হয়েছে। কি গো, হ্যাঁ কবে করলে এইসব?
তুমি ভাবতে পারোনি বলেই তো।
ভালো হয়েছে
কবে করলে?
হে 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 হে, আমরা ওকে জানাইনি।
এই যে এই যে আমাকে জানাইনি এরা কেউ কিচ্ছু।
বেশ মজাদার আজকে
হ্যাঁ,
না জানিয়ে সারপ্রাইজ।
একদিনটা কাটলো, মজায় মজায় খাওয়া দাওয়ায়।
আমি তো একটু ভালো করে রেডি হয়ে আসতে পারতাম।
দেখ আমরাও কিন্তু কেউ সেরকম সাজিনি,
আসল জিনিসটা তো ভালো হবে না।
হুম হুম,
আমরা আজকে মেন প্রোগ্রামটা ঠিকঠাক করে করার চেষ্টা করেছি।
এটা একদম আনএক্সপেক্টেড ব্যাপার
বাবার জন্য দুটো রেখেছি, বাবু বললো আমি একটা খাই মা, তুমি খা, খেলো।
ভাই,
খেয়ে আমি হয়ে গেছে আমার রাতের খাবার। আমি কি আনন্দ করতে ভালোবাসছি বাবা।
এই কটা রুটি খাবে?
প্রিয়াঙ্কা তো কটা রুটি খাবে।
কটা খাবে? কটা খাবে?
না, প্রমাণ সমেত থাকলো, অস্বীকার করবে কি করে?
কি অস্বীকার করবো না,
প্রথম মানে লাস্ট জন্মদিন যে হয় কুমারীকালে, সেটা আমার বাড়িতে তুই খেলি।
মানে আমি এক এই যে কি হচ্ছে এইসব আমি জানি না, কি হচ্ছে এইসব।
এবার হবে পেট পুজো।
হ্যাঁ,
নে বস বস বস।
আরে খাও। আর ছড়িয়ে এরকম করে বসে থাকে,
এই ছোলার ডাল করেছিলাম, এই
এইগুলো
কিরকম অদ্ভুত। আমি এরকম করে কোনোদিন বসতে পারি না।
ছোলার ডাল,
কেন ও তো
একদম
ছোলার ডাল,
বাবারে, এত কিছু তাহলে তো হয়েই যেত,
একটু ছোলার ডাল দে না একটু।
মোবাইলটা নামা।
আনএক্সপেক্টেড একদম।
ছোলাটা
দেখো গল্প গল্প
গল্প গল্প কখন খাচ্ছে না।
মাম্পি কাকিমা দিয়েছে।
কি হলো, ভালো হয়েছে মাংসটা?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক, ও দিয়ে বলছে না।
আমার না এই শরীর খারাপের পর থেকে না সব করে দেবো, বাড়তে খেতে খেতে দিতে।
এই সারপ্রাইজটা একদম আনএক্সপেক্টেড, মানে ভাবনাতেই ছিল না।
কালকে কি করেছি শোনো না, ডিমের কারি করেছি, আর
ভালো হয়েছে তো?
Thank you.
আগের দিন ডিমের কচুরলতি করেছিলাম না, ওই যে সিরিয়ালটা হয় না।
এই দাদা
তুমি আসবে তো? আসো না, আসো, মুখ বার করো, নাও নাও নাও। মা তোমার কি হয়েছে?
সব ভয়েস দিয়ে দেবো।
তোমার কি হয়েছে?
ওহো
কি হয়েছে?
ওই আঙুলটা কোথায় ছিল?
আজকে আমার ডান্স বাংলা ডান্স দেখাবো।
একটা জামা পরো, সারা জগৎ তোমার
ফটো তুলেছো, আর অনেক ফটো তোমার
ওই বাচ্চা মেয়েটা
Thank you,
তোলা হয়েছে,
কি সুন্দর নাচে।
ওর ফটো ছাড়বে, বডিটা দেখবে আর বাজে লাগবে।
thank you.
আমার বাজেই দেখতে হবে।
তোমার নাচের সুন্দর বডিটা দেখিও না লোক।
এই যে আর কিছু করো, টাটা করে দাও।
না ঠিক আছে, যা ছবি আছে তুলে, আমার ছবি তোলা হয়েছে।
তাহলে এটা জামাটা খোলো, ভুঁড়িটা বার করে তোলো ফটো।
ভয় শক্ত হয়ে বসে আছে।
ফার্স্ট টাইম মা মানে বাইকে উঠেছে, উঠতে চায় না, জোর করে আর কি তোমার বাইকে উঠালাম। যাই হোক চলো বাড়িতে যাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।